তো আসসালামু আলাইকুম, ইনশাল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিডিওটা এই জন্য, তো দেখা যায় অনেকজন কমেন্ট বক্সে বলা হয়েছে যে ভাইয়া নতুন সিলিন্ডার নিয়ে আসি, নিয়ে আসার পরে আপনার দেখা যায় কালি আসে। মাত্র সিলিন্ডারটা নিয়ে আসা হয়েছে, আপনার সিলিন্ডারটাও নতুন, আপনারা দেখেন, তো দেখলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। তো সিলিন্ডারেরটা মুখ খোলার সময় আপনারা ভালোভাবে এই লিকটায় দেখবেন, ওই নোটটায় ভালোভাবে খেয়াল করবেন যখনই আপনারা নতুন সিলিন্ডার আনবেন, এবং ভিডিওটা সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করবেন। যেভাবে আমি চেক করতেছি এভাবে আপনাদের করার প্রয়োজন নাই, এভাবে আপনারা সাহস করেও ভুলে করতে যাবেন না, কখনো না, ঠিক আছে। ইনশাল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন, এবং গ্যাস যে কোনো বিষয় আপনাদেরকে জানা যাবে এখানে, আপনি এখানে সব কিছু জানতে পারবেন। তো ইনশাল্লাহ এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন আপনার এই সিলিন্ডারের আগুন কিন্তু একেবারে দেখাই যায় না, আপনারা ওই যে দেখেন একটু একটু আগুন আপনার, এটা দেখাই যায় না, কিন্তু এটাতেই আপনার কালি আসে। তো কালিটা আসে আপনার এই জন্য যে আপনার সিলিন্ডারটা যখনই আপনার নিয়ে আসছে, সিলিন্ডারের গ্যাসটা আপনার অনেক পুরানো, ঠিক আছে। তার আগে নিচে আপনার উঠায় দেখবেন যে আপনার পাখাটা অফ কিনা, ঠিক আছে, এই জিনিসটাও খেয়াল রাখবেন। যখনই আপনার কালির সমস্যাটা দেখবেন, দেখবেন নিচে পাখা অফ কিনা। যদি দেখা যায় আপনার পাখাটা অফ আছে তো এটা খুলে দিবেন, আর পাখা যদি খোলা থাকে অবভিয়াসলি সিলিন্ডারটা আপনার চেঞ্জ করে আনার ব্যবস্থা করবেন। এবং ইনশাল্লাহ সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।